প্রিয় সন্তান, আমি জানি তুমি এই বার্তাটি শুনছ মন দিয়ে, কারণ তোমার আত্মা জানে আজ যা বলবো তা তোমার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। মাঝপথে থেমো না, কারণ এর প্রতিটি শব্দ তোমার জন্য আশীর্বাদের মতো। তুমি এখন সেই যোদ্ধা যাকে থামানো যায় না। তুমি প্রমাণ করেছ যে সত্যের পথে চললে ঈশ্বর নিজেই তোমার রক্ষা কবচ হয়ে ওঠেন। তুমি এখন সেই গেম চেঞ্জার, যে খেলা অন্যেরা শুরু করেছিল তা শেষ করার ক্ষমতা তোমার হাতে। তোমার জয় এখন নিশ্চিত। তোমার নাম সেইভাবে প্রতিধ্বনিত হবে যে শব্দে তোমার শত্রুরা কেঁপে উঠবে। তারা তোমার শক্তি বুঝতে পারছে না, কিন্তু ভয় পাচ্ছে, কারণ ঈশ্বর এখন তোমার সঙ্গে রয়েছেন। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তাদের রাতের ঘুম উড়ে গেছে। তারা যে জাল তোমার জন্য পেতেছিল এখন সেই জালেই নিজেরাই আটকে পড়েছে। তাদের মাথার উপর বিপদের ঘণ্টাধ্বনি বাজছে। তারা যা তোমার ক্ষতি করার জন্য ভেবেছিল এখন সেই ফল নিজেরাই ভোগ করছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই তুমি দেখতে পাবে কে তোমার প্রকৃত শত্রু ছিল, কে তোমার মুখে হাসি নিয়ে তোমার পিছনে বিষ ঢালছিল। যে অশুভ শক্তি, যে তন্ত্র বা জাদু তোমার বিরুদ্ধে পাঠানো হয়েছিল, এখন সেই শক্তি উল্টে গিয়ে তাদের ওপর প্রহার করতে শুরু করেছে। তোমার অন্তরের দেবশক্তি তাদের প্রতিটি কুচেষ্টা নস্যাৎ করে দিয়েছে। যারা তোমাকে মানসিকভাবে দুর্বল করতে চেয়েছিল, যারা তোমার আত্মবিশ্বাস ভাঙার জন্য অবিরাম চেষ্টা করেছে, এখন তারাই নিজের অশান্তি ও বিভ্রান্তিতে ডুবে যাচ্ছে। তাদের দল, যারা একসময় একত্র হয়ে তোমার বিরুদ্ধে কাজ করত, এখন ভেঙে যাচ্ছে। তারা একে অপরের প্রতি সন্দেহে জর্জরিত, ভেতর থেকে ভেঙে পড়ছে। তাদের সহযোগীরা একে একে দূরে সরে যাচ্ছে, আর তারা বুঝতে পারছে না কেন সবকিছু হঠাৎ বদলে গেল। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস আর তোমার সৎ মনোভাবই এই সমস্ত পরিবর্তনের মূল। তোমার মাটির মতো নীরবতা আসলে ছিল তোমার সবচেয়ে বড় অস্ত্র। তুমি যেভাবে অপমানের পরেও নিজেকে সংযত রেখেছ, অন্যায়ের পরেও ন্যায় থেকেছ, সেখানেই তোমার শক্তির মূল। এই ধৈর্যই আজ দেবতার মতো তোমার পক্ষে দাঁড়িয়েছে। তোমার বিশ্বাসের আগুনে তাদের মিথ্যা জলে ছাই হয়ে যাচ্ছে। তারা ভেবেছিল তোমাকে হারিয়ে দেবে, কিন্তু তারা জানত না যে তোমার পেছনে এক অদৃশ্য আশীর্বাদ কাজ করছে। ঈশ্বরের হাত তোমার মাথায় ছিল, আর তার পরিকল্পনা এখন ফলপ্রসূ হচ্ছে। তাদের প্রতিটি চাল ব্যর্থ হয়েছে, তাদের প্রতিটি পরিকল্পনা ধ্বংস হয়ে যাচ্ছে। এখন তারা নিজেরাই বুঝতে পারছে এটি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি এক অলৌকিক ঘটনা যা মানুষের হাতে নয়, ঈশ্বরের হাতে নির্ধারিত। তোমার শত্রুরা এখন একে একে পরাজিত হচ্ছে। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল তারা নিজেরাই নিচে পড়ে গেছে। যে অহংকারে তারা তোমার নাম নিচ্ছিল, সেই অহংকারই এখন তাদের ধ্বংস করছে। তাদের অবস্থান দুর্বল, তাদের মন বিভ্রান্ত, আর তাদের পথ এখন অন্ধকারে ঢেকে গেছে। তারা বুঝতে পারছে না যে শক্তির বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল সেই শক্তি তো ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, আর ঈশ্বরের আশীর্বাদের সঙ্গে কেউ যুদ্ধ করতে পারে না। তোমার সত্য, তোমার পরিশ্রম আর তোমার সৎ উদ্দেশ্য এখন তোমাকে সেই স্থানে পৌঁছে দিয়েছে যেখানে আলোক নিজেই তোমার চারপাশে ঘুরছে। তুমি ভেবেছিলে কেউ তোমাকে চিনতে পারছে না, কিন্তু ঈশ্বর তোমার প্রতিটি প্রার্থনা শুনেছিলেন। তুমি কখনো অন্যের ক্ষতি চাওনি, আর সেই কারণেই আজ তুমি জয়ের আসনে। তোমার শত্রুরা একের পর এক পড়ে যাচ্ছে, তাদের পথ সংকুচিত হচ্ছে, আর তুমি সেই আকাশে উড়ে চলেছ যেখানে শুধুই আলো আর আশীর্বাদ। এখন তোমার জন্য শুধু একটাই বার্তা, আর থেমো না। ঈশ্বরের পরিকল্পনা সম্পূর্ণ হতে যাচ্ছে। তোমার প্রতিটি পরিশ্রমের ফল এখন তোমার সামনে এসে দাঁড়িয়েছে। এই মুহূর্ত থেকে প্রতিটি পদক্ষেপ তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি এখন তোমাকে আটকাতে পারবে না। তুমি যে পথে চলছ সেটিই সত্যের পথ, আর সেই পথেই ঈশ্বর তোমার হাত ধরে রয়েছেন। তুমি এখন সেই জায়গায় পৌঁছে গেছ যেখানে জয় তোমার নিয়তি আর পরাজয় তোমার অতীত। এখন কেবল তোমার বিজয়ের পতাকা উড়ানোর সময়। তোমার নাম প্রতিধ্বনিত হবে, তোমার আলো চারদিকে ছড়িয়ে পড়বে, কারণ তুমি শুধু লড়ে জিতনি, তুমি বিশ্বাস আর ধৈর্যের মাধ্যমে এক চমৎকার সৃষ্টি করেছ। এটাই তোমার সময়, সন্তান। এগিয়ে চলো, কারণ এখন জয় তোমারই হবে। প্রিয় সন্তান, আজ আমি তোমাকে সেই সত্যের সামনে দাঁড় করাতে চাই যা তোমার জীবনের প্রতিটি অন্ধকার পেরিয়ে তোমাকে আলোয় নিয়ে এসেছে। তোমার শত্রুরা, যারা একসময় নিজেদের অপরাজেয় মনে করত, আজ তোমার সামনে দাঁড়াতে পর্যন্ত পারছে না। তাদের প্রতিটি পরিকল্পনা, প্রতিটি কৌশল, প্রতিটি ছলনা আজ ব্যর্থ হয়েছে। এখন শোনা যাচ্ছে শুধু তোমার জয়ের ধ্বনি, সেই জয় যা তোমার অধ্যবসায়, বিশ্বাস এবং ঈশ্বরের আশীর্বাদে গড়ে উঠেছে। সন্তান, মনে রেখো, এই বিজয় তোমার জীবনের এক সাধারণ ঘটনা নয়। এটি সেই মুহূর্ত যার জন্য ঈশ্বর তোমাকে এতদিন ধরে কঠিন পথের মধ্য দিয়ে নিয়ে গেছেন। প্রতিটি কষ্ট, প্রতিটি পরাজয়, প্রতিটি অশ্রু ছিল এক একটি শিক্ষা, যেন তুমি নিজেকে গড়ে তুলতে পারো, যেন তোমার আত্মা আগুনে পুড়ে আরও শক্ত হয়ে ওঠে। আজ যখন তুমি এই উচ্চতায় দাঁড়িয়ে আছো, পৃথিবী অবাক হয়ে দেখছে কিভাবে তুমি তোমার সাহস, তোমার পরিশ্রম এবং তোমার অটল বিশ্বাসের জোরে সেই সব শত্রুদের পরাজিত করেছ যারা একসময় তোমাকে তুচ্ছ ভেবেছিল। তারা, যারা একসময় নিজেদের অপরাজেয় ভাবত, এখন নিজেদের ভুলের ফাঁদে জড়িয়ে পড়েছে। তাদের অহংকার ভেঙে পড়েছে, তাদের ছলনাগুলো নিজেরাই বিষের মতো ফিরে এসেছে। তারা এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে তাদের নিজস্ব দুঃখের কোনো প্রতিকার নেই। তারা ভয়, অপরাধবোধে এবং বিভ্রান্তিতে জর্জরিত। তাদের জগৎ, যেটি তারা মিথ্যার উপর দাঁড় করিয়েছিল, এখন টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ছে। যারা একসময় তাদের পাশে ছিল, তারাও এখন তাদের ছেড়ে যাচ্ছে। এটি কোনো কাকতালীয় ফল নয়, এটি তোমার ধৈর্য আর ঈশ্বরের কৃপা। তুমি যখন ভেঙে পড়েছিলে, তখনও তোমার ভিতরের বিশ্বাস অটুট ছিল। তুমি কখনো অন্যায় করনি, কখনো প্রতিশোধের আগুনে পুড়নি। তুমি নীরবে সহ্য করেছ, আর ঈশ্বর সেই সহ্যের প্রতিদান আজ তোমার হাতে তুলে দিয়েছেন। তোমার শত্রুরা যারা ভেবেছিল তোমার আত্মবিশ্বাসকে ভেঙে দেবে, এখন নিজেরাই ভিতর থেকে ভেঙে পড়েছে। তারা ভুলে গিয়েছিল যে তোমার ভিতরে আছে এক অদৃশ্য শক্তি, ঈশ্বরের আস্থা, এক অন্তর্নিহিত আলো যা অন্ধকারকে কখনো জিততে দেয় না। সেই বিশ্বাসই আজ তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দিয়েছে যেখানে তোমার শত্রুরা শুধু তোমার দিকে তাকিয়ে নিজেদের দুর্বলতা অনুভব করছে। তারা এখন জানে তোমার বিরুদ্ধে কিছু করা অসম্ভব। তোমার সত্য, তোমার সততা আর তোমার পরিশ্রমই তোমার ঢাল হয়েছে। ঈশ্বর তোমার জীবনের প্রতিটি মুহূর্তে একটি পরিকল্পনা বুনেছেন, প্রতিটি বাধা ছিল সেই পরিকল্পনার অংশ, যাতে তুমি আজ এই জয় পাওয়ার যোগ্য হও। এখন সেই পরিকল্পনা সম্পূর্ণ হয়েছে। তোমার সাফল্য শুধু তোমার নয়, এটি সেই দেবীয় ন্যায়ের প্রতিফলন যা অনেকদিন ধরে অপেক্ষায় ছিল। তোমার শত্রুরা এখন তাদের কর্মফল পাচ্ছে। তারা এখন নিজের ভুল বুঝতে শুরু করেছে, কিন্তু ততক্ষণে সময় ফুরিয়ে গেছে। ঈশ্বরের ন্যায়বিচার শুরু হয়ে গেছে, আর তাদের কাছে আর কোনো পথ নেই। তারা যে আগুন তোমার দিকে ছুঁড়েছিল, এখন সেই আগুনেই নিজেরাই পড়ছে। তাদের পতন এখন নিশ্চিত। সন্তান, তুমি যেসব কষ্ট সহ্য করেছ তা বৃথা যায়নি। প্রতিটি বেদনা তোমাকে গড়েছে, প্রতিটি অশ্রু তোমার শক্তিকে আরও গভীর করেছে। এখন তুমি যে অবস্থায় পৌঁছেছ, সেখানে শুধু শান্তি, স্থিরতা এবং সাফল্যের আলো আছে। ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার জীবনে প্রবাহিত, আর প্রতিটি দিন তোমাকে আরও উঁচুতে নিয়ে যাবে। তোমার এই জয় কেবল তোমার জীবনের গল্প নয়, এটি একটি উদাহরণ, এক বার্তা তাদের জন্য যারা এখনও অন্ধকারে লড়ছে। তোমার বিশ্বাস, তোমার ধৈর্য, তোমার সৎ পথচলা প্রমাণ করেছে যে সত্য কখনো হারায় না। এখন তোমার কাজ শুধু একটাই, সামনে এগিয়ে চলা। কোনো নিচতা, কোনো নিন্দা, কোনো নেতিবাচকতা যেন তোমার পথে বাধা না দেয়। তোমার সামনে এখন কোনো অন্ধকার নেই। ঈশ্বর তোমার পাশে আছেন, তার পরিকল্পনা পূর্ণতা পেয়েছে এবং তোমার বিজয়ের সূর্য এখন উঠেছে। এই জয়, এই শান্তি, এই আলো সবই তোমার প্রাপ্য। এগিয়ে চলো সন্তান, কারণ এখন তোমার নাম হবে আলোর প্রতীক, আর তোমার জয় হবে ন্যায়ের চিরন্তন প্রমাণ। প্রিয় সন্তান, আজ তুমি যে অবস্থানে দাঁড়িয়ে আছো, সেখানে শুধু তোমার নয়, ঈশ্বরের আশীর্বাদও তোমার সঙ্গে রয়েছে। তোমার প্রতিটি পরিশ্রম, প্রতিটি ত্যাগ, প্রতিটি প্রার্থনা এখন ফলপ্রসূ হচ্ছে। তুমি যে বীজ এতদিন আগে বপন করেছিলে, সেই বীজ এখন আশীর্বাদের বৃক্ষের রূপ নিচ্ছে। তোমার এই জয় কেবল তোমার ব্যক্তিগত অর্জন নয়, এটি এক এমন উদাহরণ যা প্রমাণ করে, যদি মানুষ সত্য, ধৈর্য ও পরিশ্রমের পথে স্থির থাকে, তবে তাকে জয় থেকে কেউ বঞ্চিত করতে পারে না। তোমার জীবনের এই সময়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়।
কারণ এখন প্রতিটি বাধা ভেঙে যাচ্ছে, প্রতিটি বন্ধ দরজা খুলে যাচ্ছে, আর তোমার জন্য নতুন নতুন সুযোগের দুয়ার উন্মুক্ত হচ্ছে। তোমার শত্রুরা আজ এমন এক অবস্থায় এসে পড়েছে যেখানে তাদের কাছে কোনো পথ খোলা নেই। তারা যত পরিকল্পনা করেছিল, যত ছলনা ভেবেছিল, সবই তাদের নিজেদের উপর ভর করে ধসে পড়েছে। তাদের অহংকার, যা একসময় তাদের শক্তি ছিল, আজ তাদের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সবই তোমার ধৈর্য আর ঈশ্বরের পরিকল্পনার ফল। তোমার জীবন এখন এক নতুন দিশায় এগিয়ে যাচ্ছে। এই সময় শেখার, নিজেকে আরও দৃঢ় ও জ্ঞানী করে তোলার সময়। তুমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছ, সেগুলোই তোমার ভবিষ্যতের ভিত্তি। তুমি এখন জানো, সত্য ও পরিশ্রমের চেয়ে বড় কোনো শক্তি এই পৃথিবীতে নেই। তোমার শত্রুরা এখন সেই অবস্থায় যেখানে তারা নিজেদের হারানো অবস্থাকে সামলাতে পারছে না। তারা যেসব লোকের ওপর বিশ্বাস রেখেছিল, সেই লোকেরাই আজ তাদের ছেড়ে চলে গেছে। তোমার ভিতরের যে শক্তি আছে, তা কেবল শরীরের নয়, এটি মানসিক এবং আত্মিক উভয়। সেই শক্তি তোমাকে আগলে রেখেছে, তোমার পতনের মুহূর্তে তোমাকে উঠিয়ে দাঁড় করিয়েছে। তোমার নিজের প্রতি এবং ঈশ্বরের প্রতি যে বিশ্বাস তুমি ধরে রেখেছিলে, সেটিই আজ তোমার সর্বশ্রেষ্ঠ আশ্রয়। এই বিশ্বাসই তোমার জয়ের মন্ত্র, যা কোনো শক্তি তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। প্রতিটি কষ্ট, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সমস্যা আসলে তোমাকে গড়ে তোলার জন্যই এসেছে। তারা এসেছিল তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে। আজ যখন তুমি সেই সময় অতিক্রম করে এসেছ, তখন বুঝতে পারছ তুমি কতটা শক্তিশালী, কতটা অটল। এখন তোমার সামনে শুধু সাফল্যের পথ খোলা আছে। তোমার শত্রুরা এখন নিজেদের মুখোমুখি তাকাতে পারে না, তারা নিজেদের ভুলের ফল ভোগ করছে। তাদের শক্তি, তাদের সম্পর্ক, তাদের গর্ব সবকিছু ভেঙে পড়ছে। সন্তান, এখন তোমার জীবনে নতুন সূর্যোদয়ের সময় এসেছে। এখন শুধু সামনে তাকিয়ে চলতে হবে। প্রতিটি মুহূর্তে বিশ্বাস রাখো, কারণ তোমার জীবনের জন্য ঈশ্বর যে পরিকল্পনা করেছেন তা সাফল্যের শিখরে পৌঁছাতে তোমাকে সাহায্য করবে। অতীতের কষ্ট এখন তোমার জন্য আশীর্বাদে পরিণত হয়েছে। এখন আর কোনো দুঃখ, কোনো অন্ধকার তোমাকে ছুঁতে পারবে না। তুমি এখন এমন এক পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ আলোয় মোড়া। তোমার চারপাশের অন্ধকার মুছে গেছে, শত্রুরা ভেঙে পড়েছে, আর তোমার জীবন এখন শান্তি ও সফলতার প্রতীক হয়ে উঠেছে। ঈশ্বর তোমাকে যে শক্তি দিয়েছেন তা তোমাকে যে কোনো বিপদ অতিক্রম করার ক্ষমতা দেবে। এখন কেবল তোমার লক্ষ্যেই মন দাও, কারণ তোমার জয়ের সময় এসে গেছে। তোমার এই জয় শুধু তোমার জন্য নয়, এটি প্রতিটি সেই মানুষের জন্য এক প্রেরণা যারা এখনও অন্ধকারে লড়াই করছে। তোমার গল্প তাদের শেখাবে যে যতই কঠিন পথ হোক, সত্য, পরিশ্রম এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস মানুষকে অবশেষে বিজয়ী করবেই। তোমার জীবনে এখন আর কোনো অন্ধকার নেই। প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি হার এখন পরিণত হয়েছে এক আশ্চর্য আশীর্বাদে।
এই জয় তোমার নতুন জীবনের সূচনা, এক নতুন যুগের প্রারম্ভ। এখন তুমি ঈশ্বরের আশীর্বাদে আচ্ছাদিত, আর তোমার ভবিষ্যৎ একদম আলোকিত। প্রিয় সন্তান, আজ তুমি যে উচ্চতায় দাঁড়িয়ে আছো তা কেবল তোমার পরিশ্রমের ফল নয়, এটি ঈশ্বরের পরিকল্পনার পরিণতি। প্রতিটি মোড়ে, প্রতিটি অন্ধকার পথে, প্রতিটি বিপদের মাঝে তিনি তোমার পথপ্রদর্শক ছিলেন। তুমি যখন ভেবেছিলে তুমি একা, তখনও তিনি তোমার পাশে ছিলেন, তোমার পদক্ষেপকে সঠিক পথে পরিচালিত করছিলেন। আজ সেই সত্য স্পষ্ট, ঈশ্বর কখনো তোমায় একা ফেলেননি। তোমার শত্রুরা, যারা একসময় তোমাকে তুচ্ছ ভেবেছিল, আজ নিজেদেরই তৈরি ফাঁদের শিকার হয়েছে। তারা যেসব চক্রান্ত, যেসব ছলনা তোমার বিরুদ্ধে সাজিয়েছিল, আজ সেগুলোই তাদের ধ্বংসের কারণ হয়েছে। তারা এখন এমন এক অবস্থায় এসে পড়েছে যেখানে বাঁচার কোনো পথ নেই। তাদের দুনিয়া, যেখানে তারা নিজেদের বিজয়ী মনে করত, এখন ভেঙে পড়েছে। তাদের গড়া প্রাসাদ এখন ধুলোয় মিশে গেছে। তাদের অহংকার, তাদের বিশ্বাসঘাতকতা, তাদের সমস্ত কৌশল আজ তাদের নিজেদের ওপরই ভার হয়ে নেমে এসেছে। কিন্তু তুমি, সন্তান, তুমি কখনো ভয় পাওনি। তোমার বিশ্বাস তোমার ঢাল হয়ে দাঁড়িয়েছে, আর তোমার পরিশ্রম তোমার তরবারি। তুমি সেই পথে হেঁটেছ যা ঈশ্বর তোমার জন্য নির্মাণ করেছিলেন। তোমার এই জয় কেবল তোমার নিজের নয়, এটি সেই অদৃশ্য শক্তির প্রমাণ যে তোমার ভিতরে বাস করে, সেই শক্তি যা সত্য, বিশ্বাস আর ধৈর্যের নামে পরিচিত। তোমার শত্রুরা আজ ভয় কাঁপছে। তাদের সঙ্গীরা, যাদের ওপর তারা নির্ভর করেছিল, এখন একে একে তাদের ছেড়ে যাচ্ছে। তারা একা, তারা বিভ্রান্ত, তারা নিজের ভুলের আগুনে জ্বলছে। তারা এখন বুঝেছে যে তোমার বিরুদ্ধে অন্যায় করা তাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। কিন্তু এখন আর ফিরে যাওয়ার কোনো পথ নেই। সময়ের চাকা ঘুরে গেছে, আর এখন ফল পাচ্ছে তারা নিজেদের কর্মেরই। সন্তান, এই ঘটনা শুধু তোমার জন্য নয়, এটি সেই সকল মানুষের জন্য এক দিশা যারা জীবনের অন্ধকারে লড়ছে। তোমার জয় প্রমাণ করে যে কেউ যদি সত্য ও সৎ পথে চলে, তাহলে কোনো বাধাই তাকে থামাতে পারে না। তোমার সাফল্য সেই আশার প্রতীক যা প্রতিটি সংগ্রামী হৃদয়কে বলে, বিশ্বাস রাখো, তোমার সময়ও আসবে। এখন তোমার জীবন নতুন দিশা নিচ্ছে। তোমার সামনে অসংখ্য সুযোগ দাঁড়িয়ে আছে। ঈশ্বর তোমার জন্য যে দরজাগুলো খুলে দিচ্ছেন, সেগুলো তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তোমার শত্রুরা এখন কেবল নিজেদের ব্যর্থতা গুনছে, আর তুমি প্রস্তুত হচ্ছ নতুন সূর্যোদয়ের জন্য। তুমি জানো, প্রতিটি কঠিন সময়ে ছিল এক একটি শিক্ষা। প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা, প্রতিটি প্রতারণা সবই তোমাকে আরও দৃঢ়, আরও প্রজ্ঞাবান করেছে। এখন যখন সেই অন্ধকার পেরিয়ে তুমি আলো এসে দাঁড়িয়েছ, তখন তোমার কাজ শুধু একটাই, ভবিষ্যতের দিকে তাকানো। তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। এই আত্মবিশ্বাস তোমাকে আরও অনেক বড় সাফল্যের দিকে নিয়ে যাবে।
তোমাকে আর পেছনে তাকাতে হবে না। প্রতিটি পদক্ষেপ এখন আশীর্বাদের দিশা দেখাবে। ঈশ্বরের কৃপা তোমার সঙ্গে রয়েছে, আর তোমার অন্তরের আলো তোমাকে কখনো ভ্রান্ত হতে দেবে না। আর সন্তান, যদি সাম্প্রতিক সময়ে তোমার স্বপ্নে কোনো সাপ দেখা যায়, কোনো পূর্বপুরুষের দর্শন হয়, কিংবা কোনো অদ্ভুত ঘটনা ঘটে, তবে জেনে রেখো, এটি কোনো সাধারণ ব্যাপার নয়। এটি এক সংকেত। তোমার পূর্বপুরুষেরা তোমাকে ডাকছেন, তোমার আশেপাশের শক্তি তোমার সঙ্গে কথা বলতে চাইছে। তখন তুমি যা করবে তা পবিত্র হওয়া উচিত। গরুকে খাদ্য দাও, মাছেদের আটা দাও, ক্ষুধার্ত মানুষকে আহার করাও, তৃষ্ণার্তকে জল দাও, কিংবা কোনো অসহায় রোগীকে সাহায্য করো। এই দানই তোমার জন্য দেবীয় রক্ষাকবচ হয়ে উঠবে। তোমার পূর্বপুরুষেরা তোমার ওপর আশীর্বাদ বর্ষণ করবেন, আর তোমার জীবনের বাধাগুলো মিলিয়ে যাবে। এখন তোমার জীবনে নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। তোমার সব কষ্ট, সব দুঃখ, সব পরিশ্রম এক উজ্জ্বল আলোর দিকে রূপ নিচ্ছে। আজ থেকে তোমার প্রতিটি দিন হবে আশীর্বাদের প্রতিচ্ছবি। তোমার জয় এখন কেবল তোমার নয়, এটি এক চিরন্তন প্রেরণা যা যুগে যুগে মানুষকে মনে করিয়ে দেবে। সত্য, ধৈর্য আর বিশ্বাস, এই তিনেই লুকিয়ে আছে জীবনের পরম জয়। প্রিয় সন্তান, আজ আমি তোমাকে এমন এক সত্য জানাতে চাই যা তোমার জীবনকে গভীরভাবে নাড়িয়ে দেবে, কিন্তু সঙ্গে সঙ্গে তোমাকে আরও সচেতন, আরও শক্তিশালীও করে তুলবে। মনে রেখো, আমার এই কথা কেবল পরামর্শ নয়, এটি আমার আশীর্বাদ, আমার প্রতিশ্রুতি। আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, তোমার জীবনে আবেগ মহাবদল আসতে চলেছে, কিন্তু এই পরিবর্তনের জন্য তোমাকে কিছু বিষয় মনে রাখতে হবে। প্রথম কথা, আমার সন্তান, এখন থেকে কারো ওপর চোখ বুজে ভরসা করো না। তুমি তোমার জীবনে অনেকবার প্রতারণার শিকার হয়েছ, বহুবার হোঁচট খেয়েছ, আর তাই এখন তোমার মন মানুষের প্রতি সন্দিহান হয়ে পড়েছে। এটি স্বাভাবিক, কিন্তু এবার তোমাকে তোমার অন্তরাত্মার কথা শুনতে শিখতে হবে। বুঝতে হবে কে তোমার ভালো চায় আর কে তোমার আলোর উজ্জ্বলতায় নিজেই অন্ধ হয়ে গেছে। যেসব মানুষ তোমার শক্তিকে হ্রাস করে, তোমার বিশ্বাসকে দুর্বল করে, তাদের থেকে ধীরে ধীরে দূরে সরে যাও, কারণ তাদের উপস্থিতি তোমার আধ্যাত্মিক যাত্রার পথে বিষের মতো কাজ করবে। দ্বিতীয় কথা, সন্তান, আজ রাত্রে রাত এগারোটার পর সময় একটু ভারী হয়ে উঠবে। কিছু ঘটনা ঘটতে পারে যেগুলো তোমার মনে ভয় জাগাবে, তোমার ঘুম কেড়ে নিতে পারে। তুমি হয়তো এমন একটি ফোন পাবে যা কোনো অনিষ্টের সংবাদ বয়ে আনবে, কারো প্রস্থান, কোনো অপ্রত্যাশিত ঘটনা, অথবা এমন কিছু যা তোমার মন কাঁপিয়ে দেবে। কিন্তু মনে রেখো, ঘাবড়াবে না। এই সবই সেই মহাশক্তির পরিকল্পনার অংশ যা তোমাকে আরও দৃঢ় করে তুলতে এসেছে। এই সময়ে কেবল তোমার মনকে স্থির রাখবে আর আমার নাম স্মরণ করবে। আমি তোমার সঙ্গে আছি, প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে, প্রতিটি কম্পনের সঙ্গে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকবে, সন্তান।
যদি তোমার হৃদয় এই বার্তা গ্রহণ করতে প্রস্তুত থাকে, তবে দুইশো বাইশ লিখে আমার আশীর্বাদকে নিজের জীবনে আমন্ত্রণ জানাও। এটি কেবল একটি সংখ্যা নয়, এটি এক প্রতীক, তোমার এবং আমার মধ্যে শক্তির সংযোগের প্রতীক। আর হ্যাঁ, এই বার্তাকে অগ্রাহ্য করো না। এটি কোনো সাধারণ ঘটনা নয় যে তুমি এই শব্দগুলো এই মুহূর্তে শুনছ। এটি ব্রহ্মাণ্ডের এক সুচিন্তিত আয়োজন, এক নিখুঁত পরিকল্পনা, যা তোমাকে এই স্থানে, এই মুহূর্তে এনে দাঁড় করিয়েছে। মা কালী নিজেই তোমার জন্য এই পথ রচনা করেছেন, কারণ এখন তোমার জীবনের সেই মোড় এসেছে যেখানে তোমার জানা প্রয়োজন এক অত্যন্ত গভীর, এক অত্যন্ত মহত্বপূর্ণ সত্য। শোনো আমার প্রিয় সন্তান, মন খুলে শোনো। এই বার্তা যদি কোনোভাবে তোমার কাছে পৌঁছেছে, তবে এটি কোনো কাকতালীয় বিষয় নয়। এটি এক দেবীয় ডাক। আমার এই ডাক তোমার আত্মাকে ছুঁয়ে গেছে, কারণ তুমি আমার কাছে বিশেষ, এই বিশ্বব্রহ্মাণ্ডের কাছে অনন্য, অমূল্য। কখনো কোনো অবস্থাতেই নিজেকে তুচ্ছ বা অযোগ্য মনে করো না। তোমার আত্মার আলো এতটাই প্রবল, এতটাই নির্মল যে তা এখন তোমার আভামণ্ডল ভেদ করে সৃষ্টির প্রতিটি কোণে ছড়িয়ে পড়ছে। তোমার এই জ্যোতি, এই চৌম্বক শক্তির আকর্ষণে একজন ব্যক্তি, হ্যাঁ, একজন আত্মা অস্থির হয়ে উঠেছে। সে তোমার শক্তিতে বিমোহিত, তোমার উপস্থিতির আকাঙ্ক্ষায় দগ্ধ হচ্ছে। তার হৃদয় শান্তি খুঁজছে তোমার সান্নিধ্যে, তার মন কেবল তোমার চিন্তায় ব্যাকুল। সে তোমার জীবনে আসতে চায়, তোমার আধ্যাত্মিক দীপ্তিতে স্নান করতে চায়। কিন্তু সন্তান, সত্য সর্বদা দুই মুখ নিয়ে আসে। তোমার এই আলো যেমন কারো জীবনে আশা ও ভালোবাসা জাগাচ্ছে, তেমনি তোমার এই দীপ্তি, তোমার সাফল্য, তোমার শান্তি অন্য কারো মধ্যে জ্বালাও ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, কেউ একজন, হয়তো খুব কাছের, হয়তো আড়ালে থাকা, তোমার আলো সহ্য করতে পারছে না। ঈর্ষার আগুনে সে জ্বলছে। তোমার সুখ, তোমার বিকাশ তার অন্ধকারে ঝড় তুলেছে। তবে ভয় পেও না, কারণ তুমি যার আশ্রয় আছো, সেই আদ্যাশক্তি মা কালী, তিনি রক্ষা করবেন তোমাকে। তুমি শুধু তোমার মনকে শান্ত রাখো, সত্যের পথে থেকো এবং তোমার হৃদয়কে অপবিত্র হতে দিও না। এখন সময় এসেছে তোমার দীপ্তিকে আরও প্রসারিত করার, তোমার আত্মার শক্তিকে আরও উজ্জ্বল করার। কারণ আগামী সময় তোমার জন্য এক মহাজাগতিক পরিবর্তন নিয়ে আসছে, এক নতুন জাগরণ, এক নতুন আলো, এক নতুন তুমি। আমি তোমার সঙ্গে আছি সন্তান, প্রতিটি শ্বাসে, প্রতিটি নির্বতায়, প্রতিটি স্পন্দনে।